একটি রাজ্য সরকারের পরিচালন কর্তৃপক্ষের মাথায় যদি দুর্নীতি থাকে তাহলে তারা কোনো কাজটাই সঠিকভাবে করতে পারেন না। সুতরাং
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন চাকরিটা তো তার সরকার নেয়নি, আপনারা যারা চাকরিটা নিলেন আপনারা কি ঠিক কাজ করলেন?
এই ধরনের সওয়াল হচ্ছে, তার জবাব যখন দেবো পাল্টা সওয়াল তখন বুঝে নেবেন, আগে থেকে তো বলবো না। কিন্তু এটা দিয়ে মধ্য দিয়ে তারা প্রমাণ করলেন কতটা নির্লজ্জ হতে পারে একটি রাজ্য সরকার। আপনাদের দীর্ঘস্থায়ী ভাগ্যের নিশ্চয়তা করতে চান তবে দুর্নীতিমূলক প্রশাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করে তাদের পশ্চিমবঙ্গের মাটি থেকে হাজার মাইল দূরে ছুঁড়ে ফেলে দিন।
অনুদানপ্রাপ্ত স্কুলের শিক্ষক, অধ্যাপক এবং বোর্ড ও কর্পোরেশনের কর্মচারীরাও কি এই বকেয়া ডিএ পাবেন? যদি ডিএ পেতে কোনো সমস্যা হয় রাজ্য সরকারি কর্মচারীদের, তাহলে কি করবেন? বকেয়া ডিএর এই 25% মেটাতে রাজ্য সরকারের প্রায় 10,000 কোটি টাকা প্রয়োজন হতে পারে। এই বিপুল পরিমাণ অর্থ কোথা থেকে আসবে? রাজ্য সরকার কি পারবে এই আর্থিক ধাক্কা সামলে উঠতে?
আর ঘেউ ঘেউ করবেন না তা বলতে পারবে না, মেই মেউ করে টাকাটা জমা দিন আগে। আমি তো বলতে চাইছি একটা গবেষণা হওয়া উচিত পশ্চিমবঙ্গে কোন ক্ষেত্রে দুর্নীতি হয়নি। তৃণমূল তার ইউএসপি হচ্ছে গুন্ডাবাজি আর দুর্নীতি।
বিচারপতি কৌশিক চন্দ্র নির্দেশ দিয়েছেন যে স্নাতকোত্তর স্তরের ওই পরীক্ষায় ওবিসিদের নতুন প্যানেল তৈরি করতে হবে। কি বলবেন?
এখন সরকার যদি তার নিয়ম মেনে যে রিজার্ভেশন আছে সেগুলো মান্যতা না দেন তাহলে প্রশ্ন উঠবেই। এটা মনে রাখতে হবে যে ভারতবর্ষের সংবিধানের যে একটা মূল লক্ষ্য তা হচ্ছে সোশ্যাল জাস্টিস। এই সোশ্যাল জাস্টিসকে যদি আমরা পূর্ণতা দিতে হয় তাহলে এই ধরনের যুগ যুগ ধরে পিছিয়ে পড়া যে মানুষগুলো আছেন অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, তাদের তুলে আনার দায়িত্ব রাষ্ট্রের। আমরা তো ব্রাহ্মণ্যবাদের শিকার ছিলাম, যেখানে মানুষ মানুষকে অস্পৃশ্য মনে করত। এখনো কোথাও কোথাও কোনো মানুষ কোনো মানুষকে দেখলে ঘৃণা করে। এখনো অনেক জায়গায় বিভিন্ন মন্দিরে দলিতদের ঢুকতে দেওয়া হয় না। এতে কিছুদিন আগে আমাদের পশ্চিমবঙ্গে নদিয়ার একটি জেলা আমার কলকাতা হাইকোর্ট থেকে অর্ডার করিয়ে তাদের সেই ঢুকতে মন্দিরে বাধ্য করানো হলো। তো এইরকম আমরা একটা অন্ধ কৃষ্টির শিকার আমরা। তা সেখান থেকে মুক্ত হওয়ার জন্যই তো স্বাধীনতা সংগ্রাম হয়েছিল এবং সেই স্বাধীনতা সংগ্রামের ফসল হিসেবে সোশ্যাল জাস্টিস আমরা আদায় করেছি। সেটাকে তো কার্যকর করতে হবে। এই কার্যকর করার ক্ষেত্রে সরকারি প্রশাসনের, বিশেষ করে যারা সরকারি প্রশাসনের রাজনৈতিক দায়িত্বে আছেন, তাদের অনেক নিষ্ঠার সঙ্গে, সততার সঙ্গে কাজ করতে হয়। দুর্ভাগ্যজনক সেটা হচ্ছে না বলে বারবার এই গন্ডগোলগুলো হচ্ছে। তা নাহলে পিছিয়ে পড়া মানুষ এগিয়ে আসবেন, লেখাপড়া শিখবেন, তারা সমাজের মূল স্রোতের সঙ্গে মিশবেন, এটা তো অত্যন্ত আনন্দের ব্যাপার।
কলকাতা হাইকোর্ট জানিয়েছে যে ওই নতুন প্যানেল মেনেই কাউন্সিলিং এবং ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হবে। তবে 2010 সালের পরে ওবিসি শংসাপত্র হয়েছে, এমন পরীক্ষার্থীরা কাউন্সিলিং এ সুযোগ পাবেন না, তাদের বাদ দিয়ে নতুন কাউন্সিলিং করার নির্দেশ দিয়েছে আদালত। একদম বস্তুত 2010 সালের পর থেকে রাজ্যের সমস্ত সব ওবিসি শংসাপত্র একদম বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেটিকে রীতিমতো চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছে। তবে হাইকোর্টের রায়ের ওপর কোনো রকম স্থগিতাদেশ নেই। কি বলবেন?
না মুশকিল কি, ওরা সুপ্রিম কোর্টে, এখানে আমরাও যারা বঞ্চিত ওবিসি তাদের হয়ে সুপ্রিম কোর্টে ছিলাম, কিন্তু প্রশ্ন হচ্ছে রাজ্য সরকার সেখানে সুপ্রিম কোর্টে মামলা করলেন, মামলাটা কতদিন সময় নষ্ট করলেন, তারপর হঠাৎ ওখানে গিয়ে বললেন যে আমরা না নতুন করে আমরা সমীক্ষা করব। তাহলে এইগুলো তো প্রথম থেকেই করা উচিত। এই সমস্ত বিষয় নিয়ে তো এইরকম মামলা করে সময় নষ্ট করা, দেরি করা, অর্থ নষ্ট করা তো একেবারে অর্থহীন লাভ। আজকে এই যে এত ভোগান্তি হচ্ছে, ভোগান্তির কারণ হচ্ছে এই রাজনৈতিক নেতাদের অস্থির সিদ্ধান্ত। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তারা কি করেছেন? তারা বলেছিলেন যে একটা নির্দিষ্ট নিয়ম মেনে করা হয়নি। ঠিক আছে, নিয়ম মেনে করলে তাতে অসুবিধা কি ছিল? কিন্তু সেটা তারা করলেন না। তারা সুপ্রিম কোর্টে গেলেন এবং সুপ্রিম কোর্টে গিয়ে বেশ কিছুদিন সময় নষ্ট করে তারপর সেখানে বললেন না না ঠিক আছে, আমরা আবার কলকাতা হাইকোর্টের রায় মেনে কাজ করব। এই ধরনের অস্থিরতা থাকলে পরে তো মুশকিল।
স্যার, আমরা দেখলাম যে কলকাতা হাইকোর্টে প্রথমে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং রাজশেখর মান্থার যে বেঞ্চে মামলাটি ছিল, সেক্ষেত্রে একটা পর্যবেক্ষণ ছিল প্রথম থেকেই যে, এবং পরবর্তীকালে বিচারপতি কৌশিক চন্দ্র যে পর্যবেক্ষণটা করেন, আমরা মানে রায়ের কপিতে সেটা দেখি যে 2010 সালের আগে যে 66টি অনগ্রসর জাতিকে যে যে শংসাপত্র দেওয়া হয়েছিল এবং রীতিমতো যে 7% রিজার্ভেশন ছিল সেটিকে মাথায় রেখেই সমস্ত অ্যাডমিশন, সমস্ত রিক্রুটমেন্ট এটি কন্টিনিউ করা যাবে, সেই পর্যবেক্ষণ কোর্টের রয়েছে। সেখানে দাঁড়িয়ে রাজ্য সরকারের তরফ থেকে একটা কথা বারংবার বলা হচ্ছে যে মামলাটি স্টে করানো রয়েছে, সুপ্রিম কোর্টে স্টে রয়েছে, এটা কি কোথাও গিয়ে প্রবঞ্চনা?
না না, সুপ্রিম কোর্টে কোনো স্টে নেই। কে বলছে সব আবল তাবল কথা? বরং সুপ্রিম কোর্টে গিয়ে তো রাজ্যের কৌশলী তিনি বলেছেন আমরা ডিভিশন বেঞ্চের রায় মেনে নতুন করে আমরা সমীক্ষা করব। কোথাও তো স্টে নেই, আমার তো জানা নেই স্টে কোথায় আছে। তারা দেখা কোথায় স্টে আছে, স্টে অর্ডার দেখা।
সমস্ত অ্যাডমিশন, সমস্ত রিক্রুটমেন্টের ক্ষেত্রে রাজ্য সরকার
আসলে এই রাজ্য সরকার কোনো কাজটাই স্বচ্ছভাবে করতে চান না, এবং স্বচ্ছভাবে করতে চান না বলে এই ধরনের কাল্পনিক কিছু বাধা নিজেরা নিজেরা সৃষ্টি করেন, সৃষ্টি করে নিয়ে অশান্তি তৈরি করেন। এদের কাজটাই হচ্ছে রাজ্যটাকে অশান্তির মধ্যে রাখা।
supremecourt এসএসসি মামলায় একদম সুপ্রিম কোর্টে নয়ামোড়, র্যাঙ্ক জাম্প করা চাকরিহারা যারা শিক্ষক ছিলেন এসএসসির নিয়োগ পরীক্ষায় তারা নতুন করে বসার সুযোগ পাবে না, একদম স্পষ্ট সে কথা জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চের নির্দেশে একদম ফের ধাক্কা বলা যায় রাজ্যের তরফে। আরো বিপাকে এসএসসির র্যাঙ্ক জাম্প করা চাকরিহারারা। এসএসসির দেওয়া হিসেব অনুযায়ী নবম দশমে র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছিলেন 185 এবং একাদশ দ্বাদশে র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছিলেন 39 জন। এবার এরাও কি সরকারের কোথাও কি ঘাড়ে চেপে বসবে?
দেখুন, প্রশ্ন হচ্ছে যে এসএসসি জাজমেন্ট নিয়ে সরকার এবং যারা সরকার পোষিত প্রার্থী তারা সকলেই নিজেরাই জল ঘোলা করছেন।
যখন কলকাতা হাইকোর্ট বলে দিলেন যে আমরা দুর্নীতি, সরাসরি দুর্নীতি পাওয়া গেছে, তদন্ত করতে তথ্য পাওয়া গিয়েছে, এসএসসিকে বারবার বললেন যে তোমরা সঠিক তথ্য দাও, এসএসসি দিলেন না। সরকারের কি উচিত ছিল? মেনে নেওয়া, ঠিক আছে, ভুল হতেই পারে, যদি ভুল আদৌ হয়, আসলে ভুল করেননি, এরা পরিকল্পিতভাবে দুর্নীতি করেছেন, তাই মেনে নিতে পারছেন না। ভুল মেনে নেওয়া খুব সহজ, কিন্তু পরিকল্পিত দুর্নীতি করে সেটাকে মেনে নেওয়া তো যায় না। তাই এরা দিনের পর দিন সময় নষ্ট করছেন, টাকা নষ্ট করছেন, মানুষের জীবনে অনিশ্চয়তা বৃদ্ধি করছেন। সম্পূর্ণ দায় রাজ্য সরকারের।
স্যার, এবারে একই নিয়োগ প্রক্রিয়া, একদম রাজ্যের স্কুল সার্ভিস কমিশনের বিরুদ্ধে দুই ধরনের ভিন্ন পন্থা অবলম্বনের অভিযোগ উঠল, যার জেরে কলকাতা হাইকোর্টে নতুন করে আরো একটি মামলা রুজু করা হলো। প্রায় 600 জন বঞ্চিত মামলাকারীর বক্তব্য হলো যে উচ্চ প্রাথমিকের নবম এবং দশম শ্রেণী এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীর নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি একই সময় প্রকাশ করা হয়েছিল। আবেদনকারীরা দুটি নিয়োগ প্রক্রিয়াতেই অংশগ্রহণও করেছিলেন এবং দুটিতেই কৃতকার্য হয়েছিলেন, অথচ দুটি ক্ষেত্রে নিয়োগের প্রশ্নে ভিন্ন ভিন্ন নিয়ম অনুসরণ করা হয়েছে। এসএসসির এই আচরণের ফলে পরীক্ষায় পাশ করা সত্ত্বেও প্রায় 600 জন পরীক্ষা প্রার্থী বঞ্চিত হয়েছেন বলে অভিযোগ। মামলাকারী অন্বেষা মুখোপাধ্যায় সহ 600 জনের পক্ষের আইনজীবী আশিস কুমার চৌধুরী এই প্রসঙ্গে কলকাতা হাইকোর্টে মামলাও করেছেন যে মেধা তালিকায় স্থান পাওয়া সত্ত্বেও তাদের ইন সার্ভিস দেখিয়ে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে দেওয়া হয়নি, অথচ একই ইস্যুতে যারা নবম, দশম, একাদশ এবং দ্বাদশে কর্মরত ছিলেন তাদের ইন্টারভিউ প্রক্রিয়ায় অংশগ্রহণ করার সুযোগ দিয়ে নিয়োগপত্র দেওয়া হয়েছে। কি বলবেন?
আমি ঠিক এই মামলার বিষয়টা বলতে পারবো না, কেন আমার জানা নেই তারা কারা মামলা করেছেন, কি জন্য মামলা করেছেন। তবে যা অভিযোগ, এই অভিযোগ যদি প্রাথমিকভাবে সত্য হয় তাহলে তো মুশকিল আছে, তাহলে তো কর্তৃপক্ষের পক্ষে অনেক অসুবিধা আছে। কর্তৃপক্ষকে নির্দিষ্ট নিয়ম মেনে সমদৃষ্টিতেই সেই নিয়ম প্রয়োগ করতে হবে।
একাধিক বিষয়ে স্যার, বিশেষ করে সেটা রেশন ডিলারের নিয়োগ হোক বা বিভিন্ন নিয়োগ, সমস্ত ক্ষেত্রে এই যে দ্বিচারিতা, এই যে ধোঁয়াশার চৈপাল, এটা কিসের ইঙ্গিত দিচ্ছে স্যার?
আবারও বলি, বারে বারে বলি যে একটি রাজ্য সরকারের পরিচালন কর্তৃপক্ষের মাথায় যদি দুর্নীতি থাকে তাহলে তারা কোনো কাজটাই সঠিকভাবে করতে পারেন না। কেন তারা সমস্ত প্রক্রিয়ার মধ্য দিয়ে নিজস্ব দল, নিজস্ব কর্মী, তাদের ধান্দার কথা ভাবছেন, সামগ্রিক জনসাধারণের ধান্দার কথা ভাবছেন না। তাদের প্রত্যেকটা পদক্ষেপ হচ্ছে কি করে আমি ভোট নিয়ে আগামী দিনে ক্ষমতায় বসে থাকবো এবং আরো দুর্নীতি করব। সেই পরিকল্পনা সার্থক করার জন্যই তাদের কর্মপদ্ধতি, তাদের পদক্ষেপ, সেই জন্যই এইসব হচ্ছে। তা নাহলে এত যন্ত্রণা, এত ভোগান্তি হওয়ার তো কথা না।
স্যার, ভবিষ্যতে আন্দোলন নবান্নমুখী হবে, একদম বিকাশ ভবন থেকে এই কথাই জানালেন চাকরিহারা আন্দোলনের অন্যতম মুখ সুমন বিশ্বাস। তিনি বলছেন যে এসএসসি 2016 প্যানেলের অনশনকারী যোগ্য চাকরিহারাদের পক্ষ থেকে আমরা গত 5ই মে এখানে আসি, দেখা করি চেয়ারম্যানের সঙ্গে। আমরা 12 দিন ধরে এই আন্দোলন বিকাশ ভবনের সামনে চালিয়ে যাচ্ছি। রাজ্য সরকার বিগত এক বছর ও ওএমআর মিরর ইমেজ এর কপি সিবিআই এর কাছ থেকে নিয়ে কেন চাকরি পেঁচাচ্ছে না আমাদের, এই প্রশ্ন তারা তুলেছেন এবং তারা বলছেন ভবিষ্যতে আন্দোলন নবান্নমুখী হবে। কি বলবেন?
তারা আন্দোলন করবেন তাদের বুদ্ধি অনুযায়ী, তো আমি কি বলবো, এরপর আমার কোনো মন্তব্য করার প্রয়োজন নেই।
স্যার, বিকাশ ভবনে চাকরিহারা যে শিক্ষক, তার জেরে একদম 5 জন চাকরিহারা শিক্ষককে তলব করেছিল বিধাননগর উত্তর থানার পুলিশ। এবার হাইকোর্টের নির্দেশ মেনেই বিধাননগর উত্তর থানায় হাজিরা দিতে এলেন ইন্দ্রজিৎ মণ্ডল, একদম সুদীপ কোনার, এই সমস্ত শিক্ষকরা। এদিনের তলব প্রসঙ্গে চাকরিহারা শিক্ষক ইন্দ্রজিৎ মণ্ডল বলছেন যে আন্দোলন ভাঙার জন্য চেষ্টা চলছে, যতই মামলা দেওয়া হোক এই আন্দোলনকে দমানো যাবে না। পাশাপাশি তিনি আরো বলছেন যে যতই মামলা দেওয়া হোক চাকরিহারা যোগ্য শিক্ষকদের আন্দোলনের পাশে আগামী দিনেও তিনি থাকবেন। সরকারের এই ভূমিকা নিয়ে কি বলবেন, যেভাবে সরকার রীতিমতো এই আন্দোলনকে?
দেখুন, সরকারের ভূমিকা নিয়ে নতুন করে কিছু বলার তো নেই। সরকারের ভূমিকাটা প্রথম দিন থেকে স্পষ্ট হয়ে গিয়েছে, যখন সরকার দুর্নীতির পক্ষে দাঁড়িয়ে সওয়াল করছেন, দুর্নীতিকে টিকিয়ে রাখবার জন্য সওয়াল করছেন, তখনই বোঝা গিয়েছিল যে সরকার কি চায়। তখনও যারা অনেকটা ধোঁয়াশার মধ্যে ছিলেন, তাদের চিন্তা ভাবনার ক্ষেত্রে একটু অস্বচ্ছতা ছিল, তাদের সমস্তটা পরিষ্কার হয়ে যাওয়া উচিত ছিল যখন supremecourt এর জাজমেন্টের পর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ঢাক ঢোল পিটিয়ে পয়সা টয়সা খরচা করে লোকজন ডেকে নিয়ে তিনি ঘোষণা করলেন যে আমি supremecourt এর রায় মানছি না, কারো চাকরি যাবে না, আর যারা তোমরা মনে করছো বঞ্চিত, তো আমরা গিয়ে ওই উকিল বাবুর পেছনে দৌড়ো, তার ল্যাজটা কামড়ে ধরো। এইটাই তো তাদের বক্তব্য ছিল মূলত, তাতে কিছু ছিল না। তারপরেও যদি কেউ মনে করেন যে এই সরকার স্বচ্ছতার সঙ্গে মানুষের স্বার্থের কথা ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেবেন, তো তাদের ভাবনার প্রতি আমার করুণা ছাড়া তার কিছু নেই। সুতরাং
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন চাকরিটা তো তার সরকার নেয়নি, আপনারা যারা চাকরিটা নিলেন আপনারা কি ঠিক কাজ করলেন?
এই জবাব তো আমার দেওয়ার প্রয়োজন নেই। পশ্চিমবঙ্গের মানুষ তো মোটামুটি ইংরেজি পড়তে জানেন, সবাই তো খুব ইংরেজি নিয়ে গর্বিত। তো তৃণমূলের যারা পরামর্শদাতা তারা তো ইংরেজিটা পড়ে মুখ্যমন্ত্রীর কাছে ব্যাখ্যা করে দিতে পারেন। তার জন্য আমার ওর নেতারা নাই বা দিলেন ব্যাখ্যা করে, ওদের চিফ সেক্রেটারি তিনি একটু ব্যাখ্যা করে দিলে পারেন যে ম্যাডাম ইংরেজি মানে হচ্ছে এইটা, চাকরিটা এই জন্য গেছে, যে bikashranjanbhattacharya চাকরি খায়নি, চাকরি আপনি খেয়েছেন।
স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলা থেকে বকেয়া মহার্ঘ ভাতা মামলা, একের পর এক ঘটনা বিধানসভা নির্বাচনের কয়েক মাস আগে একদম প্রবল চাপের মুখেই রয়েছে রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকার, এমনটাই মানে রাজনৈতিক বিশেষজ্ঞরাও ব্যাখ্যা করছেন। তারপরও তৃণমূল সরকারের দাবি যে 2011 সাল, 2016 সাল এবং 2021 সালে প্রাপ্ত আসনের সংখ্যা ছাড়িয়ে যাবে বা মানে আগত যে নির্বাচন তাতে ঘাসফুল শিবির। আপনার কি মনে হয় সত্যি এরকম?
বিস্মিত হওয়ার কিছু নেই। দেখছেন না কোঅপারেটিভ ইলেকশন, রাজ্য বিধানসভা নির্বাচন বাদ দিন, এই সাম্প্রতিককালে কোঅপারেটিভ ইলেকশন গুলো দেখেছেন? একটা কোঅপারেটিভ ইলেকশন পিসফুলি হয়েছে, আর যেটাই পিসফুলি হয়েছে সেখানে ওরা হেরেছে, গোহারান হেরেছে। কলকাতা কর্পোরেশনের ক্রেডিট সোসাইটির নির্বাচনে পর্যন্ত লুটপাট করেছে। সুতরাং ওরা তো মনে করছে যে আমরা গুন্ডামি করে জিতবো। কে আমাকে চোর বললো, আমি ডাকাতি করলাম, যার গলা টিপে ধরেছি তাকে মুখে একটা রসগোল্লা দিয়ে বলবো যা ভোট দিয়ে আয়।
এই তো পরিকল্পনা। সুতরাং মানুষের যতক্ষণ না চেতনা বৃদ্ধি হচ্ছে, যে মানুষ চেতনায় জাগ্রত হয়ে বলবে আমার অধিকার, অধিকার রক্ষার জন্য আমি কোনো রকম সমঝোতা করব না, ততক্ষণ তৃণমূল কংগ্রেস বুক বাজিয়ে বলতেই পারবে। দেখছেন না নামি দামি লোকেরা শুধু চাকরি থাকবে না, ডিরেকশন দিতে পারবো না, প্রোডাকশনে পয়সা আসবে না বলে ভয়ের চোটে সব ওদিকে যাচ্ছে যে বাবা নীতি বিসর্জন দিয়ে আমরা সবাই চলে যাই, কি করব, আমাকে তো বাঁচতে হবে।
স্যার, একটা কথা বলবো যে প্রাথমিকে ৩২০০০ চাকরি বাতিল মামলায় এদিনের শুনানিতে টাকা দিয়ে চাকরি হয়েছে এমন প্রমাণ তো মেলেনি। একদম হাইকোর্টে মানে দাঁড়িয়ে দাবি পর্ষদে তারা বলছেন বেনিয়ম হয়েছে, বেনিয়ম মানে তো দুর্নীতি, তার কোনো প্রমাণ নেই। কি বলবেন?
যাক, এই ধরনের সওয়াল হচ্ছে, তার জবাব যখন দেবো পাল্টা সওয়াল তখন বুঝে নেবেন, আগে থেকে তো বলবো না। কিন্তু এটা দিয়ে মধ্য দিয়ে তারা প্রমাণ করলেন কতটা নির্লজ্জ হতে পারে একটি রাজ্য সরকার।
প্রয়াত তেহট্টের বিধায়ক তাপস সাহা, তার বিরুদ্ধে রীতিমতো এই মামলার সঙ্গে তার যে যোগ, সে প্রসঙ্গে একদম বলা হচ্ছে যে অ্যান্টি কারাপশন ব্রাঞ্চের একজন অফিসার রীতিমতো যাতে সিবিআই তদন্ত তার বিরুদ্ধে না হয় সেজন্য রীতিমতো অ্যাপিল করেছিলেন। কি বলবেন, এই ব্যাপারটা কি ইঙ্গিত দেয়?
কি ইঙ্গিত দেবে? এইটা ইঙ্গিত দেয় যে তোরা ওদের দুর্নীতির জালটাকে তারা বিছিয়েছেন একেবারে সর্বত্র, যেখানে যেখানে পেরেছেন সকলকে সেই দুর্নীতির জালে জড়িয়ে ফেলেছেন। যাদের পারেননি তাদের বিরুদ্ধে গালাগাল বন্ধ করে।
তাহলে আপনারা বলছেন ভবিষ্যতে যখন এই পাল্টা সওয়াল করবেন তখন রাজ্যের মানুষ সেই উত্তরটা পেয়ে যাবে। আমি প্রসঙ্গে বলবো, এই মামলার রায়ের উপর রীতিমতো নির্ভর করছে ৩২,০০০ শিক্ষকের ভবিষ্যৎ এবং তাদের পরিবারের ভাগ্য। আপনার কি মনে হয় কি অপেক্ষা করে রয়েছে তাদের?
দেখুন, আমি সকলকেই অনুরোধ করব যে আপনারা যদি আপনাদের দীর্ঘস্থায়ী ভাগ্যের নিশ্চয়তা করতে চান, তবে দুর্নীতিমূলক প্রশাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করে তাদের পশ্চিমবঙ্গের মাটি থেকে হাজার মাইল দূরে ছুড়ে ফেলে দিন। তা না হলে আজকে 25,000 না 22 লক্ষ মানুষের ভাগ্য বিপর্যয় হয়েছে। 22 লক্ষ মানুষ যদি হয়, তার পরিবার 5 গুণ করলে কত সংখ্যা দাঁড়ায় অঙ্ক কষে নিন। তার থেকে বড় কথা হচ্ছে আপনার আত্মসম্মান, আপনার আত্মমর্যাদা, সেটাই তো ধূলিসাৎ হয়ে যাচ্ছে। আজকে আপনাকে দেখে লোকে বলছে যে আপনি দুর্নীতিগ্রস্ত। এই অপমান থেকে নিজেকে বাঁচাবেন কি করে? সেই অপমান থেকে নিজেকে বাঁচান, সেটা বড় কথা।
স্যার, আমার শেষ কয়েকটা প্রশ্ন। অবশেষে ডিএ মামলা নিয়ে রাজ্য সরকারি কর্মচারী সংগঠনের তরফ থেকে বড় পদক্ষেপ গ্রহণ করা হলো। সুপ্রিম কোর্টের নির্দেশ যাতে রাজ্য সরকার মেনে চলে সেই আবেদন জানিয়ে রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ দপ্তরের প্রধান সচিবকে আইনি চিঠি পাঠিয়েছে Confederation of State Government Employees. চিঠিতে মূলত শীর্ষ আদালতের নির্দেশ মেনে নিয়ে অবিলম্বে ডিএ প্রদানের জন্য রাজ্য সরকারকে অনুরোধ করা হয়েছে। কোনো কি আশঙ্কা আছে স্যার যে টাকা না দেওয়ার এর পেছনে অন্য কি কোনো অঙ্ক রয়েছে?
দেখুন, আইন মেনে চলতে হবে। supremecourt এর নির্দেশ দেশের আইন, সেটা যদি কেউ না মানেন তখন তা যে ব্যবস্থা নেওয়ার আইনত সেই ব্যবস্থা নেওয়া হবে।
স্যার, রোপা 2009 অনুযায়ী শিক্ষক, অধ্যাপক এবং পঞ্চায়েত এবং পৌরসভার কর্মচারীরা ডিএ পাওয়ার অধিকারী ছিলেন, যারা রাজ্য সরকার এবং supremecourt ও স্বীকার করে নিয়েছে। অনুদানপ্রাপ্ত স্কুলের শিক্ষক, অধ্যাপক এবং বোর্ড ও কর্পোরেশনের কর্মচারীরাও কি এই বকেয়া ডিএ পাবেন?
হ্যাঁ, রাজ্য সরকার তো আগে দিয়েছেন, এটা রাজ্য সরকারের নীতি যে রাজ্য সরকারের কর্মচারীরা যে হারে ডিএ পাচ্ছেন সে হারে রাজ্য সরকার পোষিত বিভিন্ন যে সংস্থা তাদের কর্মীরাও পেয়েছেন। তো সেটাই তো রাজ্য সরকারের সিদ্ধান্ত ছিল, বামফ্রন্ট সরকার তো সেটাকে ধারাবাহিকভাবে কার্যকর করেছে। তো এরা করবে না কেন? করতে বাধা কোথায়?
স্যার, যদি ডিএ পেতে কোনো সমস্যা হয় রাজ্য সরকারি কর্মচারীদের, তাহলে কি করবেন? কোন রাস্তা?
আইনই তার জবাব দেবে।
স্যার, supremecourt এর এই নির্দেশ রাজ্য সরকারের উপর একটি বড় আর্থিক বোঝা চাপিয়েছে। প্রাথমিক হিসাব অনুযায়ী একদম বকেয়া ডিএর এই 25% মেটাতে রাজ্য সরকারের প্রায় 10,000 কোটি টাকা প্রয়োজন হতে পারে। এই বিপুল পরিমাণ অর্থ কোথা থেকে আসবে সেই নিয়ে?
ওই যে অর্থ, এই বিপুল পরিমাণ অর্থ যেভাবে তিনি অপচয় করেছেন, ভিন্ন ভিন্ন খাতে অপ্রয়োজনীয় খাতে খরচা করেছেন, ওই ক্লাবগুলোকে টাকা দিয়েছেন, তাদের থেকে টাকা উদ্ধার করুন বিগত কয়েক বছরের দুর্গাপূজার। আর অন্যান্য ক্লাব যাদের টাকা দিয়েছে সেই টাকাগুলো উদ্ধার করুন, খেলা মেলায় যে টাকা খরচা সে টাকা উদ্ধার করুন, অপ্রয়োজনীয় বিজ্ঞাপন দিয়ে যে টাকা খরচা করেছেন সে টাকা নিয়ে আসুন।
স্যার, রাজ্য সরকার কি পারবে?
আর এই টাকাগুলো সব আগে তুলুন। জনগণের ন্যায্য অধিকারকে বঞ্চিত করে আপনি আপনার তথাকথিত ভাবমূর্তি অনুপ্রেরণাকে টিকিয়ে রাখার জন্য পয়সা খরচা করবেন জনগণের, এটা তো জনগণ মেনে নেবে না। কিছুদিন মেনে নিচ্ছে, বেশি দিন মেনে নেবে না।
রাজ্য সরকার কি পারবে এই আর্থিক ধাক্কা সামলে উঠতে?
না পারলে চলে যাক না, যারা আসবে তারা বুঝবে।
স্যার, আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে। বকেয়া 25% দিয়ে একদম সরাসরি নগদ হাতে পাবেন কিনা, পিএফ এ জমা করা হবে কিনা, সে নিয়ে একটা প্রশ্ন উঠছে, কি বলবেন?
সে যাই হোক, পিএফএ জমা করলেও তো প্রাপ্য হলো, সে অধিকারটা তো পেলো। আর ঘেউ ঘেউ করবেন না তা বলতে পারবে না, মেই মেউ করে টাকাটা জমা দিন আগে।
স্যার, হজ নিয়েও দুর্নীতি হচ্ছে বাংলা, একদম বিস্ফোরক অভিযোগ করলেন নওশাদ সিদ্দিকী। তার অভিযোগ, শিক্ষক নিয়োগে যেভাবে দুর্নীতি হচ্ছে ঠিক সেভাবেই দুর্নীতি হচ্ছে রাজ্যের হজ ইন্সপেক্টর নিয়োগের ক্ষেত্রেও। কি বলবেন?
ঠিকই বলেছি। আমি তো বলতে চাইছি একটা গবেষণা হওয়া উচিত পশ্চিমবঙ্গে কোন ক্ষেত্রে দুর্নীতি হয়নি। 2011 পরবর্তী সময় থেকে পশ্চিমবঙ্গের কোথায় দুর্নীতি হয়নি এটাই আগামী দিনের গবেষকরা খুঁজে বেড়াবেন।
স্যার, আমার শেষ প্রশ্ন আপনার কাছে। নওশাদ সিদ্দিকী বলছেন যে তীর্থযাত্রীদের দেখভাল করতে আমাদের রাজ্য থেকে হজ ইন্সপেক্টর পাঠায়, একদম প্রথমে তাদের পরীক্ষা করা হয়, তারপর মুম্বাই গিয়ে তারা প্রশিক্ষণ নেন। কিন্তু আমরা দেখলাম যে তালিকা তৈরি হয়ে এসেছে সেখান থেকে 12-13 জনকে রীতিমতো বাদ দিয়ে নতুন নিয়োগ করা হচ্ছে। তারা কোনো প্রশিক্ষণই নেননি, যাদের পাঠানো হচ্ছে সেটা অবৈধ। আর ঠিক যেভাবে চাকরির পরীক্ষায় হলো, পাশ করলো, তালিকায় নাম আসলো না, পরিবর্তে ভুয়ো প্রার্থী ঢুকে গিয়েছিল, এক্ষেত্রে হজের নিয়োগ, ইন্সপেক্টর নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি হচ্ছে।
হতেই পারে, নওশাদ খুব একটা ভুল বলেছেন বলে মনে হয় না, উনি তথ্য টথ্য জোগাড় করেন, হতেই পারে। সেই জন্য বলছি থাকবি, এই রাজ্যে যেখানে মমতা মুখ্যমন্ত্রী সেখানে সৎভাবে কাজ হবে এই ভাবনাটা যারা ভাবেন তাদের আমি দূর থেকে পেন নাম জানাই।
তৃণমূল সরকার এবং দুর্নীতি, এটা কি সমার্থক শব্দে পরিণত?
একেবারে। তৃণমূল তার ইউএসপি হচ্ছে গুন্ডাবাজি আর দুর্নীতি। এটা আমি ধারাবাহিকভাবে বলে আসছি, আজকে না, আজকে আপনি আমার কথাটাই বললেন। তৃণমূল is equal to গুন্ডা প্লাস চোর।